এই ফলটা খেতে খুব স্বাদ, যেটা আমি খাচ্ছি। তবে একটা মজার বিষয়, এখানে পঞ্চাশ রকমের ফল আছে খাওয়ার জন্য।
ওরে মাইরি ধরা ধরেছে গো, কোঠা পড়ে গেল দেখ, বুঝবে না? না না,
ফলগুলা যখন ঝরে গেল, আমি তো প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে হয়তো আমাদেরকে কিছু বলবে। তবে পড়েই যখন গেছে তখন তো ফলগুলো খেতেই হয়। এখন ফলগুলো ধোয়ার ব্যবস্থা করতে হবে, তো ট্যাপ কোথায় আছে সেটা দেখে আমরা ফলগুলো ধোবো, তারপর খাবো। কিন্তু এখানে যতগুলা ফল আছে আমি সব ফলগুলো দেখাবো।
ধুতে হবে তাহলে।
তবে একটাই অসুবিধা, এখানে ক্যামেরা করা নিষেধ, মানে ক্যামেরা করতে দেয় না। তারপরেও আমরা চুরি করে ক্যামেরা করছি। আমি তো এই পানিতেই ধোবো মনে করছিলাম, কিন্তু আমার বন্ধু ট্যাপ কোথায় আছে সেটা জানে, ওই জন্য এখানে পানিতে ধুতে দিল না। আমি ওই ট্যাপের কাছে গিয়ে ফলগুলো ধোবো, তারপর অন্য যেসব ফলগুলো আছে আমি ওইগুলো দেখাবো। এটা একটা গেস্ট হাউস, এখানে বিদেশিরা সব এসে মানে থাকে আর কি। তো এখানে ঢোকার জন্য আমি অনেক দিন থেকে চেষ্টা করি, কিন্তু আমি ঢুকতে পারি না। তবে আজকে আমার একটা বন্ধুর রসিলায় আমি আজকে ঢুকতে পেরেছি, ওই জন্য আমি আজ খুব খুশি। এই যে ফলগুলা অনেক সুন্দর, খেতে অনেক মিষ্টি। আর একটা ফলের কাছে আমি যাচ্ছি, ওই ফলটা দেখাবো আগে, তারপর একটু একটু করে সব ফলগুলা দেখাবো। এই ফলটা একটু কাঁচা আছে, তারপরেও খেতে অনেক সুন্দর।
পাকলে ভালো হতো। গোটা গাছের ধরো ওদিক ওদিক সেই স্বাদ। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এটা, এটা আমার বেস্ট। চলো ওখানে দোলনাতে বসে খাবো। চলো না, এখানে বসবো, এখানে তো চরম জায়গা।
আমার সবচাইতে বেশি খারাপ লাগছে এত সুন্দর একটি জায়গায় ক্যামেরা করা অ্যালাউড নেই। এই যে ফলগুলো আমরা পেড়ে খাচ্ছি, আমরা কিন্তু তাদের পারমিশন নিইনি, বলতে পারেন চুরি করে খাচ্ছি। চারিদিকে সিকিউরিটি গার্ড আছে, হয়তো কখন আমাদের দেখে বের করে দিতে পারে। সব ফলগুলাও যদি আমি না দেখাতে পারি, তবে নেক্সট আমি কোনো ভিডিও করবই এখানে সম্পূর্ণ কমপ্লিটভাবে, সেই ভিডিওতে পুরোপুরি আমি দেখাবো ইনশাল্লাহ। সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওতে যদি আমি কমপ্লিট পারি তাহলে তো মিটেই গেল। আমাদের দিকে একটি সিকিউরিটি গার্ড আসতেছে, দেখা যাক কি বলে। তবে আমি চিন্তা করছি না কিছু, কারণ আমাদেরকে কিছু বলবে না, হয়তো বের করে দিবে। এইটাই বের করে দিলে চলে যেতে হবে। আমাদের দিকে আসছে, দেখা যাক কি বলে। সরি গাইস, আমাকে ক্ষমা করে দিবেন, কারণ সিকিউরিটি গার্ড আসার পর আমাদের মোবাইলটাই কেড়ে নিয়েছিল, সেই জন্য সব ফলের ভিডিওগুলো করতে পারলাম না। তবে নেক্সট এই ফলের ভিডিওগুলা যেভাবেই হোক না কেন আমি করবই ইনশাল্লাহ। সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।